রোজার মধ্যে রাত্রিবেলা গেছি শপিং করতে। তো আমাদের ইচ্ছে ছিল হলো আজকে সারা রাত বাইরে থাকবো, খাওয়া দাওয়া করবো, ঘোরাফেরা করব। প্রথমে কিছু কেনাকাটা করে তারপরে চলে গেছি কিছু খাইতে। তো এই যে গার্লিক চিকেনটা, এটা এত বেশি মজার ছিল, একদম গার্লিক ফ্লেভারের, একদম মজা, এত বেশি মজা কি বলবো যে খেয়ে আমি একদম ফিদা হয়ে গেছি। তো তারপরে এখানে আমাদের খাওয়া দাওয়া শেষ করে বিল মিটিয়ে তারপরে ভাবতেছিলাম যে কোথায় যাব কোথায় যাব, আরও কিছু কেনাকাটা বাকি ছিল। তো সেখানে কেনাকাটা করে তারপরে আমরা চলে গেছি পুরান ঢাকায় বিউটি লাচ্ছি খাইতে। তো এখানে আমি প্রথম গেছি, আগে আমি কখনো পুরান ঢাকাতেই যাইনি। তো পুরান ঢাকার এই লাচ্ছিটাও আমি প্রথম খাইছি। লাচ্ছি আর একটা লেবু পানি অর্ডার দিয়ে আমি একটু দেখতেছিলাম যে কিভাবে লাচ্ছিটা বানায়, তাহলে আমি একটু বাসায় ট্রাই করব, কারণ সব সময় তো আর সেই পুরান ঢাকায় যাওয়া হবে না। তার জন্য একটু দেখতেছিলাম যে কিভাবে কি কি দিয়ে বানায়। তো এটা বানানো খুবই সহজ, বাট ওনাদের হাতেরটা খেতে একটু বেশি মজা হয়। এই তো বসে বসে অপেক্ষা করতেছিলাম, আর এই তো আমাদের একটা লেবু পানি আর একটা লাচ্ছি দিছে। এই লেবু পানিটা অনেক বেশি স্মেল ছিল, একটু মিষ্টি মিষ্টি টাইপের ছিল। আমার কাছে আর একটু বেশি লেবু হলে ভালো হইতো, বাট লাচ্ছিটা একদম পারফেক্ট, লেবু পানিটাও একদম পারফেক্ট। এটা এক ভাঙা ভাঙা বরফ দিয়ে দিছে, খেতে বেশ ভালো লাগছে আমার। রোজার মধ্যে সারাদিন রোজা থেকে রাত্রিবেলা এত পরিমাণ গরম ছিল যে এটা খেয়ে একদম শান্তি পাইছি। এই লেবু পানিটা আসলেও খুব ইউনিক, যে লেবু খুবই কম, একটু চিনি বেশি, ভাঙা ভাঙা বরফ দিয়ে, বাট এটার ফ্লেভার এত স্ট্রং, আরও খেতে ইচ্ছে করছে। তারপরে এই তো লাচ্ছিটা তো এটা অনেক আগেও একবার খাইছি, তবে সেটা বাসায় এনে খাইছি। এই পুরান ঢাকাতে আমার এই ফার্স্ট যাওয়া এবং এখানে বসে ফার্স্ট খাওয়া, তো এটা অনেক বেশি মজা। পুরান ঢাকা থেকে লাচ্ছি আর লেবু পানি খেয়ে আমরা চলে গেছি হচ্ছে ধানমন্ডি। ধানমন্ডি পিৎজা বার্কে গেছি। আমি কখনো আগে সন্ধ্যার পরে বাইরে যাইনি, তো আমার এখন বাইরে একটু রাত্রিবেলা ঘোরাফেরা করতে ভাল লাগে। বাইরে সাহারি ইফতার এটা করা তো অনেক দূরের কথা, কারণ আমি কখনো সন্ধ্যার পরেই বাইরে যাই। তো এটাই ছিল আমার জীবনের প্রথম সাহারি করা বাইরে। এবছর ইফতারও বাইরে করছি, তো আল্লাহ আমাকে অনেক সুযোগ দিয়েছে। আমরা সাহারির জন্য একটা সেট মেনু অর্ডার দিছিলাম, আর পিৎজা বার্গের স্টাফদের ব্যবহারও অনেক বেশি ভালো ছিল।
যে আমরা আজকে প্রথম সেহরি খাইতে আসলাম এই রোজার ভিতরে 2025 সালে।
2000, আমি বলি 2025 সাল না ভাই, আমি আমার সারা জীবনে এই যে প্রথম সারি খাইতে আসছি।
মানে বাইরে।
গত বছর পিজা বার্গে গুলশানে গেছিলা খাইতে, সেটা তুমি আবার ভুলে গেছো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ গত বছর পিৎজা বার্গে পিৎজা খাইতে গেছি 2024 সালে।
ও, ওইটা তো 2024 সালে, ওটা 2024 সালে।
হ্যাঁ, ওটা তো পিৎজা খাইতে গেছিলাম, আর এটা তো পিৎজা খাইতেছি না, এটা তো।
মানে তোমার লাইফে প্রথম সেহরি খাইতে বাইরে কোনো রেস্টুরেন্টে আসলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর শপিং করছে কেটা? এই যে এত বড় বড় ব্যাগ দেখা যাইতেছে, এই যে এটা এটা কি কিনছো? এটা ব্যাগটা সুন্দর, ব্যাগটা সুন্দর। আবার আড়ংও দেখা যাইতেছে। আড়ং রে মানুষ হেট করে, কিন্তু আড়ঙের জিনিস আবার কিনে মানুষ।
কিন্তু ভোগের ব্যাগটা বেশি সুন্দর।